ভালোবাসা পেতে কার না ভালো লাগে, পাগলেরও ভালো লাগে ভালোবাসা। নতুন নতুন প্রতিভা, নতুন নতুন কাজ, আর খুবই ভালো লাগছে।
বিয়ের পর লাল শাড়িতে দেখা গেল নববধূ সোহিনী সরকারকে। সোহিনী সরকারের বিয়ে এবং তার প্রাক্তন রণজয় বিষ্ণুর শুভেচ্ছা জানানো নিয়ে ইতিমধ্যেই অনেক বিতর্ক হয়েছে। সবকিছু নিয়েই মুখ খুললেন সোহিনী। নতুন একটা ওটিটি ফ্রাইডে রিলিজ করছে, তোমার কি বিঞ্জ ওয়াচ করা হয় ওটিটিতে?
অবশ্যই করা হয়, লকডাউনের পর থেকে তো আরও বেশি করা হয়। আর নতুন একটা প্ল্যাটফর্ম আসছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আরও অনেক নতুন নতুন প্রতিভা, নতুন নতুন কাজ, আর খুবই ভালো লাগছে। আর ক্যামেলিয়ার সাথে তো আমার অনেক দিনের একটা পুরনো কি বলবো সম্পর্ক, তার কারণ আমার জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ ছবি বিবাহ ডায়েরি, সেটা ক্যামেলিয়া আমাকে দিয়েছিল। তো সেই জন্য আর কি আমি চাইবো যে অনেক সাকসেস, ফ্রাইডে সবার ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক, ফ্রাইডের নাম সবার মুখে মুখে ছড়িয়ে পড়ুক।
আরে বিবাহ ডাইজেস্টের কথা বললে, সদ্য তুমি বিবাহিত, কেমন কাটছে দিন? বিবাহিত জীবন কেমন কাটছে?
ঠিক আছে, মানে আলাদা করে কিছু বুঝতে পারছি না, যেমন হয় আর কি, সবার থেকে খুব ভালোবাসা পাচ্ছি। আজকেও এখানে যখন এসেছিলাম সবাই আর কি প্রচণ্ডভাবে আমাকে ভালোবেসে welcome করেছিল। হয় না, বোঝা যায় যে সবাই ভালোবাসে, আর এই ভালোবাসা পেতে কার না ভালো লাগে, পাগলেরও ভালো লাগে ভালোবাসা পেতে।
একদম। আর এই যে তোমাকে যে শুভেচ্ছা জানানো, সবাই শুভেচ্ছা জানাচ্ছে, তাতে কি তুমি খানিকটা বিব্রত সবার শুভেচ্ছা জানানোতে?
না না
কিছু ক্ষেত্রে প্রাক্তনেরাও শুভেচ্ছা জানাচ্ছে সেই জায়গা থেকে।
না, শুভেচ্ছা সবসময়, ভালোবাসা যদি হৃদয় থেকে আসে নিশ্চয়ই ভালো লাগবে। শুভেচ্ছা ইন্টারভিউয়ের মধ্যে না দিয়ে যদি শুভেচ্ছা আমাকে ব্যক্তিগতভাবে দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগবে।
আচ্ছা, আর এই যে ফ্রাইডে, তোমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত, ফ্রাইডে একটা ইম্পর্টেন্ট দিন, তোমারও কি ফ্রাইডেতে যদি কোনো রিলিজ থাকে টেনশন হয়?
টেনশন প্রথম দিকে হতো না, পরে যখন বুঝতে পেরেছি যে এটার সাথে একটা ব্যবসা জড়িয়ে, যখন ছোট ছিলাম বুঝতে পারতাম না, আস্তে আস্তে যখন ইকুয়েশনগুলো বুঝতে পারি যে এটার সাথে একটা খুব বড় লক্ষ্মীর সম্পর্ক রয়েছে, শুধু সরস্বতী নয়, তখন থেকে একটু একটু এখন টেনশন হয়, আগে হতো না।
একদম। ফ্রাইডেতে কি তোমার কোনো কাজ আসছে?
আমার মাতঙ্গি আছে ফ্রাইডেতে, কোথায় গেল মাতঙ্গি?
মাতঙ্গি খুঁজে পেয়েছো তুমি এখানে? ওই যে কোথায় কোথায় দেখি।
আরে আমার জীবনে প্রচুর মাতঙ্গি, আমার চারপাশে যেসব বন্ধুরা রয়েছে তারা যেভাবে আমাকে প্রোটেক্ট করে, তারাই আমার জীবনের মাতঙ্গি।
একদম। ওটিটিতে নতুন কাজ, বিবাহিত জীবন, সব নিয়েই অকপট সোহিনী। এতক্ষণ আপনারা শুনছিলেন সোহিনীর কথা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD পর্দায়।